আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একবার এক রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে তিনি নামাজ পড়ছিলেন। এত লম্বা সময় ধরে তিনি সিজদা করছিলেন যে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে একটু সন্দেহ জাগলো যে না জানি আল্লাহ রাসূল দুনিয়া ত্যাগ করেছেন, মানে এত লম্বা রাসূল সিজদা করেছেন। এরপরে আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের আঙ্গুল দিয়ে একটু ইশারা দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় সায় দিলেন, সাড়া দিলেন যে আমি নামাজের মধ্যে আছি, মানে রাসূল ইশারা দ্বারা সেটি বোঝাতে চেয়েছেন। তখন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন এবং এরপর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কেন আমাকে নামাজের মধ্যে এই আঙ্গুল নাড়া দিলে বা তুমি আমাকে ইশারা করলে? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রশ্ন করলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হে আল্লাহ রাসূল, আমি আশঙ্কা বোধ করছিলাম কিংবা আমার মনে একটা ভয় কাজ করছিল যে না জানি আপনি দুনিয়া থেকে চলে গেছেন, কেননা আপনি তো এত লম্বা সিজদা কখনো দেন না, আপনি সিজদা অনেক লম্বা করেন, রুকু অনেক লম্বা করেন, নামাজও অনেক লম্বা করেন, কিন্তু এরকম লম্বা সিজদা তো আপনাকে কখনো করতে দেখিনি। এই জন্য আমার মনে একটু সন্দেহ সৃষ্টি হয়েছে, না জানি আপনার কিছু হয়ে গেছে কিনা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, তুমি জানো না যে আজকে এমন একটি রজনী যে রজনীতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সকলকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করবেন, যারা আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, তাওবা করবে, তাওবাতুন নাসুহা করবে, নিজের কৃতকর্ম থেকে ফিরে আসবে। সেই দুই শ্রেণীর লোক হচ্ছে, একদল হচ্ছে যারা হিংসুক, যারা অন্যের প্রতি মনে হিংসা পোষণ করে, আর একটা হচ্ছে যারা আল্লাহর সাথে শিরক করে, যাদেরকে আমরা মুশরিক বলি। আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতেও, এই গুরুত্বপূর্ণ রাত্রিতেও এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেবেন। এই জন্য আমরা যারা ইমানদার রয়েছি, আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা উম্মতে মুহাম্মাদি দাবিদার রয়েছি, আমরা চেষ্টা করব আজকের এই রাত্রিটাকে কদর করার জন্য। আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে এবং ভালো কাজের মাধ্যমে এবং নামাজ পড়ার মাধ্যমে, এক এক কথায় ভালো যত ধরনের কাজ হতে পারে আমরা এই কাজের মাধ্যমে আজকের এই রাত্রিটাকে আমরা কাটানোর চেষ্টা করব। কেননা এই রাত্রিটা হচ্ছে দামি। আমরা যদি অবহেলায় এই রাত্রিটাকে কাটিয়ে দিই কাটিয়ে দিই তাহলে রাত্রি চলে যাবে, কিন্তু আমাদের সময় বেদামি হয়ে যাবে। আর যদি আমরা এই দামি সময়কে আরো বেশি দামি করতে চাই, আমাদের জীবনকে যদি আরো দামি করতে চাই, তাহলে আমরা এই রাত্রিকে আমরা কাজে লাগাবো, বেশি বেশি ইবাদত করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।